আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম আরেকটি শোরুমে, আর এই একটি শোরুমে আপনি একটি রুম সাজাতে যাবতীয় যা যা প্রয়োজন, আর কি একটি রুম ডেকোরেশন করতে যা যা প্রয়োজন সমস্ত কিছুই পেয়ে যাবেন এই একটি শোরুমে। আর এই শোরুমের যে মালিক আছে ওনার, উনি আপনাদেরকে জানিয়ে দিবে যে ওনার শোরুমে কি কি পাওয়া যায় আর এখান থেকে কি কি পাবেন, সবকিছু বিস্তারিত জানিয়ে দিবে আমাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আছি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আমার তো ভালো ভাইয়া। আপনার নামটা কি ভাইয়া?
রাজু।
রাজু। আচ্ছা, যাই হোক, রাজু ভাই আপনাদেরকে জানিয়ে দিবে যে ওনার শোরুমে কি কি পাওয়া যায়, সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আর রাজু ভাই, আপনি শোরুমে মূলত কি কি পাওয়া যায় আমাদেরকে দর্শকদের ক্ষেত্রে একটু জানাবেন?
জি ভাইয়া, আমাদের আমাদের শোরুমে আপনার বিভিন্ন ধরনের ওয়ালপেপার পাওয়া যায়। যেমন এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার, এগুলো হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। এগুলো আপনার তিরিশ বছর আর কিছু হবে না, বুঝছেন? এগুলো আপনার পানিতে নষ্ট হবে না, তারপর টেনে ছিঁড়বে না, দাগ দিলে দাগ পড়বে না। দেখছেন আমি নখ করে, আমার নখ কিন্তু বড়, নখ দিয়ে দাগ দিতেছি কিন্তু কিন্তু দাগ পড়তেছে না।
যাই হোক, এই এই থ্রি ডি ওয়ালপেপার গুলো তো ওয়ারেন্টি থাকবে না
জি জি, ওয়ারেন্টি আছে।
তো ভাইয়া? এই থ্রি ডি ওয়ালপেপার গুলো বাদে আপনার এখানে আর কি কি আছে সেটা একটু দেখান।
আমাদের এখানে আছে ওয়াল প্যানেল, দেখেন এগুলো, এগুলো হচ্ছে ওয়াল প্যানেল। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো পনেরো বছরের টিকসই, পনেরো বছরের ভিতরে কিছু হবে না।
যাই হোক, এই থ্রি
এগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, যেমন ধরেন দেখাচ্ছি আপনাকে দর্শকদের জন্য আপনার দেখাচ্ছি।
জি জি
দেখেন এই একটা ডিজাইন, এগুলো কিন্তু ওয়াল প্যানেল, মানে এগুলা ইট যেরকম দেখা যায় বাস্তবে রিয়েল ভাবে ওরকম দেখা যাবে। দেখেন এই আরেকটা ডিজাইন।
যাই হোক, এটি টাইসের টাইসের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটি টাইসের থেকে কিন্তু বাস্তবে আরো খুবই সুন্দর মনে হয়। বাদে আচ্ছা ভাই, এই থ্রি ডি ওয়ালপেপার বা প্যানেল গুলো বাদে আর কি কি আছে বিস্তারিত একটু সবই দেখান। এই এদিকে আর কি কি আছে?
এদিকে আছে এমবুশ ওয়ালপেপার, যেটা আপনার কম দামের মধ্যে যারা লাগাইতে চায় তাদের জন্য আছে এমবুশ ওয়ালপেপার।
তো এমবস পেপার গুলো দেওয়াল লাগালে কিরকম লাগা আর কি দেখা যায় সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো এমবস ওয়ালপেপার গুলো আছে, ক্যাটালগ গুলো আছে, আপনারা চাইলে এই ক্যাটালগ গুলো দেখতে পারেন। তো
দেখেন এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার। এগুলো যারা কম দামের মধ্যে ওয়ালপেপার চাইতেছেন তাদের জন্য হচ্ছে এমবুশ ওয়ালপেপার। আপনার খরচ কম হবে এবং ওয়ালেরও সৌন্দর্য বাড়বে, ওয়ালের টিকসই বাড়বে। এমবুশ ওয়ালপেপার আপনার পনেরো বছর টিকসই করবে, পনেরো বছর টিকসই করবে। এটা আপনার পানিতেও নষ্ট হবে না, এটাও টানলে ছিঁড়বে না, তারপর দিয়ে দাগ দিলে দাগ বসবে না। দেখেন আমি কিন্তু অনেকগুলা লোক দিয়ে চাপি চাপি দাগ দিয়েছি, বুঝে যাচ্ছে না এখানে যে দাগ বসছে। দেখছেন কোনো দাগ বসে না এখানে। আর যদি ময়লা বসে, জীবাণু বসে, আপনি পানি দিয়ে ডেটল দিয়ে মুছলেও উঠে যাবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কিন্তু এগুলো কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগে। পুরো দেওয়ালে যখন লাগাবেন তখন রিয়েলি অনেক সুন্দর লাগবে। কিন্তু এখন হয়তো ছোট ছোট মোবাইলে দেখতেছেন, বুঝতে বুঝতেছেন না, যখন দেওয়ালে লাগাবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন অনেক যে কোনো কালারের অফিস, আপনার আদালত, চেম্বার বলেন, যে কোনো স্থানে এগুলো ইউজ করতে পারবেন। সব থেকে আপনার বাসা বাড়িতে মানায় এগুলো, আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এগুলো। দেখেন এই যে দেখেন অনেকগুলো ডিজাইন, যেগুলো আপনাদেরকে এখন পুরোপুরি হাজার রঙের ডিজাইন আছে, যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করলে অনেক ডিজাইন দেখতে পারবেন, কিংবা আমাদের দেওয়া নম্বরে নক করলে আপনাকে হোয়াটসঅ্যাপে এগুলোর বিস্তারিত সকল তথ্য দেওয়া হবে এবং বিস্তারিত যত ডিজাইন আছে সবগুলো দেওয়া যাবে। আপনার পছন্দ মতো ডিজাইন থাকলে ওইগুলো দেওয়া যাবে। দেখেন,
যাই হোক, আপনাদের অফিসের পেজটার নামটা যদি একটু বলে দিতেন তাহলে দর্শকরা আপনাদের ডিজাইনগুলো দেখতে পারতো।
হ্যাঁ দেখাবো, একটু দাঁড়ান, এই ডিজাইন গুলো দেখান দর্শকদের আগে। এই যে দেখেন হয়েছে। এবার আমি আপনাদেরকে আমার অফিসিয়াল পেজ দেখবেন না,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি এই অ্যাম্বুশ পেপার গুলো আর কি ওয়ালপেপার গুলো যেগুলো দেখাচ্ছেন, এই পেপার গুলো প্রাইস গুলো যদি একটু বলে দিতেন, প্রাইস গুলো কত করে পড়বে?
এগুলো আপনার দুই হাজার চব্বিশ সালের নতুন বছর হিসাবে আমরা এগুলো বিক্রি করতাম, রোল হিসাবে বিক্রি হয় এগুলো। আমরা প্রতি রোল তেরোশো টাকা বিক্রি করি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রথম দুই মাস জানুয়ারি ফেব্রুয়ারিতে এগুলো আমরা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। নতুন বছর উপলক্ষে দুই মাস এগারোশো পঞ্চাশ টাকা করে আমরা এগুলো দিয়ে থাকি দিতেছি। আপনি চাইলে যত তাড়াতাড়ি সম্ভব কিনতে পারেন। দেখেন আমাদের অনেকগুলো ডিজাইন, এগুলা কিন্তু ক্যাটালগ, এগুলো কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, দেখাইলে একটা ভিডিও পাঁচ ঘন্টা লাগবে। দেখেন আপনি অনলাইনে যদি আমাদেরকে নক দেন আপনাদেরকে সব ডিজাইন দিব। দেখেন আমাদের কিন্তু অনেক হাজার রঙের ডিজাইন আছে, কিন্তু এগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেক সময় লাগবে, যেটা আপনারাও সময় বেশি নষ্ট আমরা করতে চাই না, আমাদেরও সময় বেশি নষ্ট করতে চাই না। অনেকগুলো ডিজাইন আছে, এগুলো দেখালে সময় শেষ হবে না। দেখেন আপনি আমাদের পারলে শোরুমে আসি, অফিসে এসে দেখে যেতে পারেন।
যাই হোক, এখানে ডিজাইন কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে। আপনারা চাইলে এই অ্যাম্বুশ ওয়ালপেপার গুলো আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপে লক দিলে ওনারা কিন্তু আপনাকে ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবে। কারণ এখানে প্যানেল আর ক্যাটালগ কিন্তু আরো আছে। আর আপনি আপনি চাইলে যে প্যানেলগুলো দেখছেন, এই প্যানেলগুলো কিন্তু টাইলসের মতো, এটি কিন্তু বিগ, আপনার যেটাকে আর কি ইট বলা হয় ইংরেজিতে, এটাকে বলা হয় বিগ।
হ্যাঁ দেখেন,
আর এগুলো কিন্তু টাইলসের মতো প্যানেলগুলো, চাইলে এই প্যানেলগুলো আপনার ওয়াল লাগাতে পারেন। পিছে থ্রি ডি আছে, এমবস ওয়ালপেপার আছে। পাশাপাশি ওনাদের কাছে কিন্তু টাইলস পুটিং গুলো আছে। আর যদি চান আর্টিকেল গাছগুলো, সেই আর্টিকেল গাছগুলো কিন্তু ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ওগুলো ওনাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে আছে টাইলস পুটিং। এই টাইলস পুটিং গুলো কিন্তু বাংলাদেশে এই প্রথম সবচেয়ে দামি টাইলস পুটিং, এই এটাই কিন্তু বাংলাদেশে প্রথম এসেছে। চাইলে কিন্তু এই টাইলস পুটিং গুলো আপনারা সংগ্রহ করতে পারেন। টাইলসের মাঝখানে যে গ্যাপটা এসে এই গ্যাপটার ভিতরে এটা লাগালে টাইলস নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার কিন্তু এই পুটিং গুলো উঠবে না। আর সবচেয়ে দামি পুটিং এটা। চাইলে ওনাদের কাছে আর কি যেটা আপনার প্রয়োজন সেটা আপনি স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছে পাঠিয়ে দিলে আপনারা হ্যাঁ টাইলসের মাঝখানে চাইলে এগুলো লাগাতে পারেন।
এটা দেখেন,
এটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। আর এটা যারা লাগাবেন তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছে পাঠিয়ে দিবেন আপনার কোনটা প্রয়োজন। তো ভাইয়া, আমাদের দর্শকদের ক্ষেত্রে আপনাদের শোরুমের লোকেশনটা একটু যদি বলে দিতেন, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে চট্টগ্রাম নিউ মনসুরাবাদ, মোস্তফা হাকিমের স্কুলের অপর পাশে। এখানে আসলে আমাদের শোরুম যে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে।
যাই হোক, এটা তো যারা চট্টগ্রাম আছে তারা তো শোরুমে এসে ভিজিট করবে, আর যারা বাংলাদেশে অন্য অন্য গ্রাম গ্রাম পর্যায়ে আছে, বাংলাদেশে অন্য অন্য যে কোনো জায়গায়, তারা আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে হবে, আমাদের ফেসবুক পেজ আছে।
আর ওনারা চাইলে কি কোরিয়ান এই মালগুলো কি পারচেস করতে পারবে?
জি জি, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, অনেকে তো বাংলাদেশে গ্রাম অঞ্চলে মিস্ত্রি পাওয়া যায় না, ওনারা চাইলে কি আপনারা এখান থেকে মিস্ত্রি যে গ্রাম অঞ্চলে যে কাজগুলো করে দিতে পারবেন?
জি জি, আমাদের মিস্ত্রি আপনি যেখানেই বলেন ওইখানে যাই আপনার কাজ করে দিতে পারবে, সমস্যা নেই।
তো দর্শক দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই থ্রি ডি ওয়ালপেপার গুলো আপনারা চাইলে ওনাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ওনাদের মিস্ত্রি যে ফিটিং করে দিবে, ওনাদের দক্ষ টেকনিশিয়ান আছে। আপনারা চাইলে থ্রি ডি ওয়ালপেপার গুলো আপনারা অর্ডার করতে পারেন। তো।